আজ সোমবার 12ই আশ্বিন 2025 সালের 29শে সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ মহাসপ্তমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ মহাসপ্তমী, একই সাথে কিন্তু আজ সোমবার। তাহলে দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনাও তো আমরা করতে পারি। হ্যাঁ, দেবীর বন্দনা আপনারা অবশ্যই করুন, শক্তির বন্দনা করুন। কোনো কিছু না পারলে বলুন ওম দুং দুর্গায় নমঃ, ওম দুং দয়স্যু অনেকস্বর, ওম দুং দুর্গায় নমঃ। এটি 108 বার করে জপ করুন এই নটা রাত্র। অবশ্যই আপনারা বেটার ইম্প্যাক্ট পাবেন, মায়ের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। কিন্তু পিতা মহাদেবের যদি কৃপা আপনারা পেতে চান, আজ অবশ্যই মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, প্যান্ডেল হপিং তো আপনারা করছেন, হত দরিদ্র দুস্থ বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদের যদি কোনো সাহায্যে আসতে পারেন অত্যন্ত লাভান্বিত হবেন। কারণ বর্তমানে কিন্তু শনি মহারাজ নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থানে আছেন। এজন্যই বারবার বলছি, লেবার সম্প্রদায় বা ওল্ড এজ পিপলদের যতটা হেল্প করতে পারবেন বা তাদের সাথে সহৃদয় যদি আপনি মিশতে পারেন, এ সময় কিন্তু শনি মহারাজের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শারীরিকভাবে লাভান্বিত হওয়ার জন্য, বিশেষভাবে মানসিক দৃঢ়তার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য আপনারা নিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। আপনার তরফে সামান্যতম অবহেলাও কিন্তু ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। পারিবারিক দায়বদ্ধতাগুলিতে অবিলম্বে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। ভালোবাসার মানুষটির সাথে খাবার কিন্তু ভাগ করে নিতেই পারেন।
আজ অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামত জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন।